খাবার দিয়ে দাও।
চলো খাবার বাড়ছি। ও তো এইমাত্র পুজো দিয়ে এলো, গরম গরম ভাত দিয়ে দিলাম।
আজ স্পেশাল আইটেম আছে নাকি?
না, সে কালকেরগুলো আছে, স্পেশাল আইটেম এখন বাসি হয়ে গেছে।
কোনটা স্পেশাল আইটেম? মা কি কাটছে দেখি।
মাকে দেখাও।
মাই বেগুন উচ্ছে আলু বেগুন তরকারি হবে কালকে।
কালকে ডাটা,
ডাঁটা উচ্ছে আলু বেগুন ডাঁটা,
এখন এই গ্রীষ্মের দিনে এবার এই তরকারিটা হবে প্রায় দিনই।
ডাঁটা বলতে সজনে ডাঁটা,
সজনে ডাঁটা।
হ্যাঁ, তাছাড়া আর কি ডাটা তো আর
হ্যাঁ, সজনে ডাঁটা তো। হ্যাঁ,
উচ্ছে বেগুন সজনে ডাঁটা দিয়ে তরকারি হবে কাল।
উচ্ছে বেগুন আলু সজনে ডাঁটা বড়ি।
হুম,
বড়ি।
আর এই যে দেখো এখানে রয়েছে আজকে রান্না হয়েছে, এখানে অল্প একটু শিম ভাজা করেছি, কারণ রয়েছে খাবার দাবার, ওই জন্য অল্প একটু করে শিম ভাজা করেছি, ঠিক আছে?
হ্যাঁ, অল্প দিলেই হবে, তার সাথে সবজি আছে তো আবার।
হ্যাঁ রয়েছে, ওই জন্যই তো বেশি কিছু করলাম না। আর এই যে দেখো কালকের যে শুক্তো ছিল, শুক্তো তো কালকে রাতে তো খাওয়া হয়নি, রাতে লুচি খাওয়া হয়েছে, তো অনেকটা শুক্তো যা রান্না করেছিলাম অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা রয়ে গেছে, তো গরম করলাম ওর মতো, আমরা পরে আমাদেরটা গরম করে নেবো। আর এই যে কালকে যে ইলিশ ভাপা হয়েছিল এক পিস রয়েছে, আর এই যে গ্রেভিটা রয়েছে এটাই দিয়েই ভাত খাওয়া যাবে গ্রেভিটা দিয়ে, তাই না?
হ্যাঁ, গ্রেভি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
আর হ্যাঁ, আর রয়েছে মশা নাকি, মারো মশাটা মারো। এই যে দেখো এখানে রয়েছে টক, নিরামিষ টক, মা তো রান্না করে রেখেছে, গরম করলাম, গরম বাটিটা, ঠিক আছে?
টকটা আমার খেতে খুব ভালো লাগে, যত দিন যাবে তেঁতুলের টক আচারের মতো হয়ে যেত।
হ্যাঁ আমি খাই না যদিও, মা আর হ্যাঁ ফোটালাম আজকে আবার টকটা দেখেই বোঝা যাচ্ছে একদম মাখা মাখা হয়েছে, বেশ সুন্দর। তুমি আগে মশাটা মারো না। আর এই যে দেখো এখানে রান্না করেছি মটরশুঁটি আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, ঠিক আছে?
বাহ, জল দিয়ে দাও।
মটরশুঁটি একটু দিলাম, মটরশুঁটিগুলো রয়েছে বলে।
মটরশুঁটি খেতে ভালো লাগে।
মটরশুঁটিগুলো গেল কই, সব নিচে পড়ে গেছে নাকি? এই দেখো,
হুম, বাড়ি না নিচে পড়ে আছে।
এই যে নিচে পড়ে গেছে সব, এই যে
হুম,
ছোট ছোট জিনিস তো সব গড়িয়ে গেছে তলায়। আর ইয়ে তুমি এই মাছটা খাও, এটা খাও।
দাও,
চলো এই হয়েছে আজকে রান্না বান্না।
ভাপা ইলিশ দিয়ে দাও।
খাও, এখানে থাকলেও পাতে যখন খাবে তুলে নেবে, আর বাড়তিতে বাড়ছি না, পুরো মশলাটা তো খাবেন।
ঠিক আছে।
আর তো আর যে দেখালাম, ও হ্যাঁ, মিঠির জন্য কি রান্না করছি সেটাই দেখানো হয়নি। এই দেখো, মিঠির জন্য চিংড়ি মাছ করেছি। আজকে তো আর নারকেলের দুধ ছিল না, এমনি মশলা দিয়ে কারি কারি করে, মানে কারি আর কি যেটা বলে, তো সেইভাবেই রান্না করে দিয়েছি। ও এটাই খেয়ে নেবে খুশি হয়ে, অসুবিধা নেই। আর এই যে কালকে ঘুগনি রয়েছে কিছুটা, এটা আমরা টিফিনে খাবো।
ঠিক আছে।
গরম করবো, গরম করা হয়নি এখন, ঠান্ডা। তো চলো বসে পড়ো তুমি খেতে। চলুন বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে।
হুম।
সবাই ভালো থাকবেন, এখন টাটা।